Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল।
চাইলে তো আমি স্নিগ্ধার স্মৃতি হয়ে ফেরাতে পারি। স্নিগ্ধাকে আমি জোরে ধাক্কা দেবো, ওর মাথায় আঘাত লেগে তাহলে ওর সব স্মৃতি মনে পড়ে যাবে। এবার আমাকে এটাই করতে হবে। স্নিগ্ধা, এ কি? এ আমি কি করলাম? আমি ওকে ধাক্কা দিয়ে নিচে, এটা আমি কি করলাম? আমি কি হিতে বিপরীত করে ফেললাম, নাকি আমি আবেগের বশে একটু বেশি তাড়াহুড়ো করে ফেললাম? বলবেন না।
আমি ডাক্তার হয়ে বলছি, তুমি এরকম করলেও বিপদ ঘটে যেতে।
স্নিগ্ধা, আরে বাহ,
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
স্নিগ্ধা এত সুন্দর গান জানে সেটা তো কোনোদিন জানতাম না, আমি কোনোদিন শুনিও নি।
আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন, আমি চাইতাম পেতে চাইতাম শুধু তোমার টেলিফোন। ঘর ভরা দুপুর আমার একলা থাকার সুর, রোদ গাইতো আমি ভাবতাম তুমি কোথায় কত দূর। আমার বেসুর গিটার সুর বেঁধেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ চাঁদ চিনেছে তোমার হাসি হেসে, শুধু তোমায় ভালোবেসে।
ওয়াও, আপনার গানের গলাটাও তো খুব সুন্দর। সরি, তোমার গানের গলাটা।
আপনি লুকিয়ে লুকিয়ে আমার গান শুনছিলেন? ওফ, আপনাকেও কি বলবো, যান এখান থেকে।
এই দাঁড়ান, সরি দাঁড়াও, আমি নিজেই এখনো অভ্যাসটা চেঞ্জ করতে পারিনি, তোমাকে কি বলবো। আর আমাকে কিন্তু আপনি বলা যাবে না, বুঝেছেন? ও সরি, বুঝেছো? এখন আমি জানি তোমার এখনো স্মৃতিশক্তি ফিরে আসেনি, তবে এর মানে এই না যে তুমি আমাকে এখন আপনি বলে যাবে। কি আপনি আপনি বলছো? স্মৃতিশক্তি চলে গেছে বলে? এটা আবার কি ধরনের অ্যাডভান্টেজ নেওয়া? আমাকে তুমি বলবে, মনে থাকে যেন। অনেক হয়েছে স্নিগ্ধা, এবার তুমি ছাতাটা মাথায় দাও। নাও, আর কোনো এক্সকিউজ শুনবো না। এবার নাও, ছাতাটা মাথায় দাও, দাও মাথায় দাও। আরে স্নিগ্ধা, তুমি আর ভিজো না কিন্তু। মা, দেখো তো এই গিফটটা কেমন লাগে।
আর এইসবের কি দরকার ছিল?
আমাদের সাথে কিসের ফর্মালিটি?
বাহ। দেখো, আমি সুটকেস গুছিয়ে ফেলেছি, কারোর কি আর যদি কিছু বাকি থাকে তো নিয়ে নাও।
ঠিক আছে, আপনি সুটকেসটা গুছিয়ে নিয়েছেন, ভালো করেছেন। আমার কয়েকটা জিনিস দেওয়া আছে, আমি ওগুলো নিয়ে আসছি।
ঠিক আছে, তুমি যা করবে তাড়াতাড়ি করো, আমাদের এক্ষুনি ট্রেন ট্রেনের টাইম আছে।